আজকেও বলবেন না? তো কবে বলবেন? কতগুলো দিন, কতগুলো মাস, কতগুলো বছর পার হয়ে যাচ্ছে, কোনো খেয়াল আছে? বছরের পর বছর একটা গোলাপ ফুল নিয়ে ভেন্দার মতো দাঁড়িয়ে থাকেন। আমি আপনাকে ঠিকই বলি, আপনি একটা ভেন্দা। আপনার জন্য আমার কপালটা পুড়ছে। আমি না পারতেছি একটা প্রেম করতে, না পারতেছি একটা বিয়ে করতে, না পারতেছি আপনাকে এসে বলতে আমি আপনাকে ভালোবাসি। কারণ আমি চাই আপনি আমাকে বলবেন যে আপনি আমাকে ভালোবাসেন, তারপর আমি আপনার হাতটা ধরে বলবো চলেন আমরা বিয়ে করি। কিছুই তো না। আর তুই, এই ওয়ালাইকুম আসসালাম, তুই করিসটা কি? হ্যাঁ, শুধু পাশে পাশে এরকম ঘুরে বেড়াস। প্রত্যেকদিন তোর ভাই ভেন্দার মতো একটা গোলাপ ফুল নিয়ে দাঁড়া থাকে, আমাকে দিতে পারে না। তুই তো একটা দিন এসে আমাকে দিতে পারতি, বলতে পারতি ভাই দিছে, ভাই তো দিতে পারতেছে না, তুই তো দিতে পারতি। আর প্রত্যেকদিন যে একটা করে গোলাপ ফুলের টাকা নষ্ট হয়, সেটা টাকা কে দিবে? হ্যাঁ, ও টাকা অপচয় হচ্ছে না? ক্যাবলার মতো আবার হাসে। আর আপনি এই কি? হ্যাঁ, কথার আগে কথার পরে হুম, এটা কি? পলক ফেলবেন না, একদম পলক ফেলবেন না, তাকায় থাকেন। হ্যাঁ, মুখ বন্ধ। আর এটা কি? হ্যাঁ, এটা কি? এরকম ইন করে কেউ? আর ইন করে কি এমনি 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 হাঁটে? ইন খোলেন, ভুট্টা ক্ষেতের পাশে এরকম লাল প্যান্ট পরে কেউ ইন করে প্রপোজ করতে আসে? কথা, এটা কি অফিস? একটু স্বাভাবিক লাগছে। কাপাকাপি করবেন না, হ্যাঁ? নর্মালি হাঁটতে পারেন না? একটু হেঁটে দেখান তো আমাকে। ফেরত আসেন। এভাবে হাঁটবেন এখন থেকে, ঠিক আছে? গোলাপ ফুলটা এখন আমাকে দিবেন, দিয়ে বলবেন তন্নি আমি তোমাকে ভালোবাসি।
তার না দেখিলে আমার পরাণ পরাণে পরাণ রয় না।
আল্লাহ,
আশিক, আশিক।
কাপাকাপি বন্ধ। বলেন।
I love you, Tonni.
I love you too.
Ashiq, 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 Ashiq.